আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। তো এখানে যে কানেরটা প্রথম ফার্স্ট দেখতে পেয়েছেন পাতা যেটা, ওটা আমার যে ভাস্তির জন্য, আমার একমাত্র ভাস্তি একটাই, সেজন্য তার ওই যে বলেছিলাম কান ফোঁড়ানো অনুষ্ঠান বলতে ফুপ্পিরা মানে আমরাই আত্মীয় স্বজন ক্লোজ যারা, তারা এই অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করেছি, একটু আনন্দ করলাম। ওরা আবার বাইরে চলে যাবে এই আর কি। তো এখানে সকালে আমরা সবাই মেহেদি পরলাম। তা আমার হাতে মেহেদি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তা এখানে বারান্দার সাথে আমাদের পুষ্করিণীটা, এখন তো পানি হয়েছে, পুষ্করিণীটা আরও ভরে উপরে উঠছে, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এত বৃষ্টি, ভালোভাবে যে ভিডিও করব ওটা মানে বাইরে না, শুধু এক ঘন্টা বৃষ্টি হয় নাই, সেই সময় আমরা সবাই খাবারটা খেতে পেরেছি। যেমন শুক্রবার দিন করেছে তো আপনার নামাজটা পড়ে তারপরে তিনটা পর্যন্ত বৃষ্টি ছিল না, তারপরে এ আর কি, নাহলে সবাই এরকম একই ড্রেস পরেছি। আর আমার মেয়ে আর আমি ওই যে একসাথে যেটা দাঁড়ানো, আমার বড় মেয়ে আর আমি একই ড্রেস পরেছি, আর আমরা সব বোনেরা ভাবিরা সবাই একই ড্রেস পরেছি। দুঃখিত দেখাতে পারলাম না, মানে এরকম বৃষ্টির মধ্যে কোথায় একসাথে বসবো যে ছাদে উঠে ছবি তুলবো, ওরকম কোনো সিচুয়েশন ছিল না। তাকে বললাম যে এই ড্রেসগুলো রেখে দে, আবার কোথাও কোনো প্রোগ্রাম হলে বা একসাথে কোথাও ঘুরতে গেলে তখন এই ড্রেসগুলো আমরা সবাই আবার পরবো। কেননা ছবি এখনও তোলা হয় নাই, শুধু আমিই তুলেছি দুই একটা ফাঁকে এই আর কি। তো এখানে সবাই আমরা মেহেদি দিয়ে গোসল করতেছি। তা চাচাতো বোন হচ্ছে, সে আবার এই সাইডে পেয়ারা আছে, তো এখানে পেয়ারা পাড়তেছে, তা সবাই আবার গোসল করতেছে, সবাই পেয়ারা খাচ্ছে, এটাই মজা আলাদা। তা আমাদের পুষ্করিণীটা আপনাদের দেখতে কেমন লাগলো? আর অনেকেই কমেন্টে বলেছেন অনেক দিন ধরে গোসল করি না। আসলে আমাদেরও ভাগ্য হয় না, যখন আসি বছরের শেষে ডিসেম্বরে, তখন তো আপনার এই বিলগুলো একদম পানি থাকে না, তখন আলু লাগানো হয়। তো এখন হচ্ছে বর্ষাকাল দেখে আমরা সেজন্য আসা পড়লো, আর আমার একটু বাড়ির কাজের জন্য আসা পড়লো। তা সবাই আবার একত্র হতে পারলাম এমন সময়, কিন্তু পানিটা অনেক সময় ভাগ্য পাওয়া যায় না, এবারে পেয়েছি। তো মেয়েরা খুবই গোসল, মেয়ে তো বড় মেয়েকেও নিয়ে আসছি, সে আবার গোসল করতেছে খুব আনন্দ করে। তো পাকা ঘাটলা তো সবাই আমাদের যে এই যে পাশে বিল্ডিংটা, সাইডে আবার আমাদের পাকা ঘাটলা করা হয়েছে, তো সবাই এখানেই গোসল করে, যতই টাঙ্কি থাকুক পুষ্করিণীতে গোসল করাটা আনন্দই আলাদা। তো এখানে বৃষ্টির জন্য অত কোনো রকম দেখাইতে পারলাম না, যে এখানে শুধু আমরা সব আত্মীয় স্বজন মেয়েরা সে তারাই খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
সবাই আমরা চাচিরা, মারা, ভাবিরা সবাই একই ড্রেস নিয়েছি, কিন্তু এখন তো ওরকমভাবে দেখাতে পারলাম না। একসাথে বলেছিলাম ছবি তুলবো, সেটা আর হলো না। যাই হোক, এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, রোস্ট, দই, তারপরে গরুর মাংস, তারপরে হচ্ছে ডাল, পোলাও, যা যা থাকে এই আর কি। তা আমাদের বিক্রমপুরের খাবারটা কিন্তু খুব ইয়ামি হয়। যারা যারা খেয়েছো, যদি কে কম এসে জানো কমেন্টে জানাবে। তা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অবশ্যই জানাবে। তো সবাই খাচ্ছে, আমি এখন বসবো খেতে, কিন্তু আমার শরীরটা বেশি ভালো ছিল না, বেশি খেতেও পারিনি। আল্লাহ, যাই হোক, যা খেয়েছি সেটা আলহামদুলিল্লাহ। আমার ভাস্তির জন্য সবাই দোয়া করবেন। তো এখানে ভিডিওটা শেষ করলাম। তা আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।